হ্যালো গাইস, সবাইকে শুভ অপরাহ্ন। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি আপনাদের আজকে একজন আমাদের এলাকার অত্যন্ত অনেকটা বলা যায় গুণী মানুষ। তিনি শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও অনেক প্রতিভা ওনার মধ্যে আছে। আমরা তার সাথে কিছুক্ষণ কথা বলবো আপনাদের সাথে নিয়ে। আপনারা একটু দেখতে থাকেন আমাদের এলাকার কৃতি সন্তান তরুণীদা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আরে চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলেও চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলেও চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরব, এ জন্ম হইলে কি ক্ষতি, এই দুনিয়ায় রঙ্গমাশা পাইলাম না তার প্রতি। ঘরে রমণী ছিল লাগিনি, ঘরে রমণী ছিল লাগিনি, বদঙ্গিনী কিছু বুঝে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলেও চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। শিশুকালটা ছিল ভালো, আমি থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। শিশুকালটা ছিল ভালো, আমি থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। দেখা দিল জৈবনে, বাজে লাগলো ফাগুনে, দেখা জৈবনে মাঝে জন্ম ফাগুনে পুরিলাম আগুনে, দেখে না রে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাইলেও দিলে না আমার গো, আমি পারি না আর পারি না। পুত্র কন্যা ভাই বেরাদর আমি সুখের দিন কাটাই, এক মায়াবীর মালাই পরে সোনা সংসার হইলা যায়। শুনে না কথা মানে না বেতা, শুনে না কথা মানে না বেতা, সালামের মায়া মমতা হইল না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাইলেও দিলে না আমার গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাইলেও দিলে না আমার গো, আমি পারি না আর পারি না।
নমস্কার তরুণদা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রভু মঙ্গল রাখছি। চলে ভালো আছেন তো? না
এই তো আপনাদের আশীর্বাদে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। আচ্ছা,
তা আপনার আসতে তো অনেক কষ্ট হয়েছে, তাই না?
না কষ্ট দেখেন, আমি তো আপনার গেছি ওখান থেকে বাজারে, বললাম তাহলে একটু চা টা খাইয়ে একটা গাড়িতে যাবো আর কি।
আচ্ছা, হ্যাঁ, ও
ওই আবেদ আলীর দোকানে গেছি, পরে আবেদ আলী উনি চা বানিয়ে দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চা খাইয়ে পরে গেলাম তো আমার স্কুলে, যখন তো সময় স্যারের আমার লগে মন কন্যা করবো।
তো হ্যাঁ,
পরে আপনার ওই গাড়িতে এসে এখানে গেটে নামছি, গেটে হ্যাঁ হ্যাঁ হাইটে,
ও হ্যাঁ, গাড়ি না পেলে তো আপনি হেঁটে আসতে হইতো, তাই না? তা আপনি যে একা একা হেঁটে আসেন, আপনি কি আসলে তো দেখতে পান না, কিছুই পান না, তাই না?
হ্যাঁ হ্যাঁ সে বলে না সমস্যা নাই। আসলে কি হাইটাও আসি আর কি, আমি হাইটা আসি কিন্তু
তাতে অনেক তো সমস্যা হয় হেঁটে আসতে গেলে, তাই না?
হ্যাঁ সমস্যা অনেকই হয় আসলে। এই যে বামে থাকে বুঝছেন, মানে গাড়ি আমার থেকে বেলা দূরত্ব থাকে, আমি আস্তে আস্তে আসি আর কি, কিনের দেয়া, তাতে সমস্যা হয় না আর কি।
হ্যাঁ, তো এই আইডিয়াটা করেন কিভাবে যে না আমার রাস্তাটা দূরত্বটা অতটুকু?
আসলে স্বয়ং প্রভু
যেমন আপনার বাড়ির থেকে এই পর্যন্ত আসতে প্রায় হাফ কিলো রাস্তা হবে, এতটুকু রাস্তা আমি একটা বলা যায় মিনি হাইওয়ে রাস্তা, এখানে তো গাড়ি আছে, ভ্যান আছে, সিএনজি আছে, এগুলা সবগুলো ম্যানেজ করে আসতে তো অনেক, কিভাবে সম্ভব এটা আর কি?
আসলে দেখেন গাড়িওয়ালারা দেখে আমার চিনে, এ আমাদের হাতে লাঠি লাগার আগে আমাদের প্রতিবন্ধীদের, কিন্তু আমি লাঠিও নই না, কিন্তু গাড়িওয়ালারা চিনে যে আমি আস্তে হাঁটি। আমার কাছে কথাটা আমি ভেঙেই বলি, ওই যে আস্তে হাঁটি তারা দিশা পায় যে যে কোনো তাহলে একটু ডিস্টার্ব আছে, নইলে এত আস্তে হাঁটবো গায়ে বুড়ে না লোকটা, এই কারণে গাড়িওয়ালারা আমার সাইড করে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরেও এটা উপরওয়ালা সৃষ্টিকর্তা যাই হোক রক্ষা করছে, কিন্তু আপনার হলো উচিত একটা লাঠি হাতে রাখার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সৃষ্টিকর্তা সবই, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু লাঠিটা হাতে নইলে তো নেবো, গাড়ির জন্য হাঁটা যায় না আর কি, এই কষ্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদের এখানে আসছেন।
আচ্ছা, গাড়িতে আসতেন না। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ আসলে।
তারপরে এখন তো আসলে এখন আপনি কিছু করেন কি পেশায় না?
আচ্ছা, পেশার মধ্যে আপনাকে আমি বলতেছি, এই বাপের যে কিছুটা আছে, ওই যে ধরেন বাঁশ আছে, কিছু গাছ, তারপরে আমি যদি আছে যে দুইটা বাছুর পালি, গরু পালি, ওগুলা দুই এক বছর হইলে বিক্রি করি, কিছু কিছু করে আবার দিয়ে চলি আর কি। ওই যে আমার যে পরিবার, ওই দেখশন করে আর কি আপনার ওই গরু দুইটা।
তো এগুলো দেখাশোনা করে কে?
হ্যাঁ, আমার পরিবারেই তখন প্রভুর কৃপায় দুইজন ছেলে। তারপর ওই যে আমি লেখাপড়ার জন্য খুব চাপ দিই যে আমি প্রতিবন্ধী দিকে, আমি মরার দিকে, যে তোরা আমার লগে মরবি তা তো না, এটা সম্ভব না।
তো আমরা একটা জিনিস শুনলাম আর কি, শুনছি, পরস্পর শুনতে পারছি যে আপনি এই দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আপনি নাকি সবগুলা কাজই আপনি হয়তো স্লোলি করেন, কিন্তু আপনি করতে পারেন। যেমন কাঁঠাল পাড়া গাছ থেকে, তারপরে হলো আপনার টুকটাক যা জিনিসগুলো আর কি, বাঁশ কাটা পর্যন্ত নাকি আপনি পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেই আমি করি ওটা। দেখেন দাদা, এখন এই যে ধরুন ওই যে ক্ষেতের যে আপনার গোছাগারের হালি ভাঙ্গা, জ্বালা ভাঙ্গা, ওটা আমি আশা করি, হ্যাঁ হ্যাঁ, ধানের চারা, ওটা আমার সাথে মনে করেন যে বিদেশি কামলা আসে যে, বুঝছেন, সেগুলো মনে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানের চারা আর কি, ধানের চারা। হ্যাঁ,
তাতে আপনার কামলায় তিনটা কামলা নিছি, অন দুই কামলায় বলতেছে এক কামলারে, এই যে দেখ একটা অন্ধ মানুষ হইয়া যে হালি ভাঙতেছে, চারা ভাঙতেছে, তার নাকি তো পারতেছিস না। তে আপনাকে আশীর্বাদে কৃপায়, আসলে আমি প্রভুর কৃপায় পারি পারি।
মানে সবই সবই দিলে আপনি পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
একটা পুরোপুরি একটা মানে একজন মজুরের, দিন মজুর শ্রমিকের সমান আপনি কাজ করতে পারেন।
হ্যাঁ, মোটামুটি করে আর কি। দেখেন ধান কাটার কাজটা দেখেন কাশির কাজ তো, ওটা, হ্যাঁ ওটার রিস্ক বা ওটা তাও কাটতে পারি, ওটা আস্তে করে কাটার লাগে ওটা হয় না।
ওইটা রিস্ক। ধান লাগাইতে পারেন, ধান লাগাই যে বড় ধান যে যে দেয় এগুলা লাগাইতে পারেন।
লাগাতে পারলে ধরেন ওটা দেখে দেখে লাগান লাগে, ওটার একটা লাইন আলাদা।
হ্যাঁ, তারপরেও চেষ্টা করলে পারেন আর কি।
চেষ্টা করলে হ্যাঁ, ওটা করি না আর কি।
সরিষা তোলা তো কোনো বিষয় না, তাই না?
না, সরিষা তোলা কোনো বিষয় না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে তাহলে কিরকম, কয় সন্তান?
হ্যাঁ, দুই ছেলে, প্রভু দিছে দুই ছেলে, দুজনই তো আপনার এই নাকশালা জমির মধ্যে নেই।
নাকশালা জমির উচ্চ বিদ্যালয়ে না?
হ্যাঁ, উচ্চ বিদ্যালয় এই দু ছেলে।
আহ,
একটা মনে করেন তো সিক্সে উঠলো, এবার ভর্তি করে দিছি, আর বড়টা যে নাইনে, হ্যাঁ নাইনে উঠছে আর কি।
আহ, তো যাই হোক, এটা উপরওয়ালা আপনাকে একটা বিশেষ একটা ক্ষমতা দিছে, একটা গুণ দিছে, আপনাকে একটা ভালো গান আপনি গাইতে পারেন, আমরা শুনি, মাঝে মাঝে শুনি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে বিশেষ করে এই প্রতিষ্ঠানের যখন কোনো অনুষ্ঠান হয় তখন তো আপনাদের ছাড়া অসম্পূর্ণ থেকে থাকে, ঠিক আছে?
বা স্কুলটা প্রতিষ্ঠান হয়েছে পরে দিকে আমি হচ্ছে এই স্কুলে, এই জমির দিনে।
হ্যাঁ, জমির উদ্দিন, হ্যাঁ।
হ্যাঁ, আমি আমাদের স্যারেরা বলবে যে স্কুলে তরুণরা যে তোরই পারে, তরুণরা যেই করাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমাদের এখানে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কথাবার্তা বললাম। আপনি ভালো থাকেন, এই শুভ কামনা করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।